ওনার বাড়ি ছিল, ওনার নিজের বাড়ি থেকে ঢাকা শহরে আইসা যখন দেখেন এরকম ময়লা আবর্জনার মধ্যে থাকে, তার কি অবস্থা হয়। যদি এই ভিডিও আপনারা 1 লক্ষ শেয়ার করেন, আমি নিজে তোমার নিয়ে তোমার বাড়িতে যাব, আমি নিজের টাকা দিয়ে আইনজীবী নিয়োগ দিব, এই বাড়ি উদ্ধার করার জন্য যা করো সব আমার। কি বলেন? আপনারা ভিডিওটা শেয়ার করে দেন, কারণ একটা ঘটনা নিয়ে যখন আমরা কাজ করব, সোশ্যাল মিডিয়া সবার সাপোর্ট দরকার। কি বলেন ভাই? যদি সবাই সাপোর্ট দেন, আমি তোমার বাড়ি উদ্ধার করে দিব। ও খালা, কি রান্ধো? খাইতে আসছি, কি খাইবা?
সিম দিছি আর আলু।
সিম আলু। আজকে মুরগি নাই?
পাই আছে।
তোমারে সবসময় দেখি গরু খাও, মুরগি খাও, পাও কই?
গরু মরু দেয় না, মুরগিও দেয় না, পচা মুরগি হয়ে রাঁধতে চিতা লাগে হালাই।
তোমার ছেলে মেয়ে নাই?
আছে না।
কয় ছেলে?
দুইটা।
তোমার দেশে বাড়ি কই খালা বলো?
আমার বাড়ি শরীয়তপুর, বাড়ি ঘর নাই, বাড়ি ঘর লয়ে গেছে।
আমি অনেকদিন ধরে দেখতেছি তুমি এই যে এই রাস্তার পাশে থাকো, তুমি এর মধ্যে থাকো কেমনে?
ঘরে থাকি না, আমি থাকি এই বাইরে। দুই টিপ দিয়ে বাড়ি লয়ে গেছে লেখা, এখন তো ওই বাড়ি ঘর
কে লেখা নিছে বাড়ি? কে লেখা নিছে?
নিচে দাসের হুবাতো বনে।
ফুফাতো বইনে তোমার জোর করে বাড়ি নিয়ে নিছে?
ঘুমলো হইয়া আমি গেছি বেড়াইতে, বাড়িটা লয়ে গেছে দুই অনেক বাড়ির দাম 5 লাখ টাকা।
তোমার যে তোমার জমিটা লিখে নিছে নাম কি?
এর নাম, একটা নাম জাহানারা, একটা নাম সমুদ্রা।
ফুফাতো বোন জমি নিয়ে নিছে, বাড়ি নিয়ে নিছে। এক সময় বাড়ি ঘর সব ছিল, এখন রাস্তা থাকো না। পুলিশের কাছে যাও নাই?
পুলিশের কাছে গিয়া কি আর পুলিশের টাকা না দিলে কি আমার কথা কইব?
আমি রাস্তায় যাওয়ার সময় এরকম একটা খুপড়ি ঘর দেখি, আপনারা শুনলে অবাক হবেন, গ্রামে বাড়ি জমি ফুফাতো বোন লেখা নিছে। মানুষ বলে না ফুফাতো ভাই বোনেরা শত্রু, প্রমাণ দেখছেন যে উনি বিভিন্ন তরকারি টরকারি রান্না করে। খালাম্মা এখানেই থাকো তুমি না?
হ্যাঁ, আমি এই
তাহলে তোমার কষ্ট হয় না যে তোমার বাড়ি ছিল?
তাহলে কয় যে মাছের চাতায় ভাত হয়েছে নি, আর কি করে যে না কইতারে পারমিশা, হ্যাঁ ও কয় যে কইতারে, হ্যাঁ ও কয় বুড়ায় চাতায়, কুড়ায় চাতায়, লুলায় চাতায়, হিঙ্গলায় চাতায়, আছালায় চাতায়। আর আমি যে কেডা আসলাম হে তোরা জানি।
ওরা জানে না।
তো আমার কেউই নেই, থাকতেও কেউই নেই।
এটা কি জোর করে নিচ্ছে নাকি?
জোর করে মনে করেন গ্রামের কাজ তো জানেন, আমি গেছি কয় আমার লগে আয় বুড়ি কর তোর লগে কথা ঘুমাম, কয় বু আমি চা খাইছি, আমার ঘুমায়, কয় চা পরে খাইছি, তুই আয় আমার লগে।
একটা বয়স্ক মহিলা যার এখন সন্তানও নাই, এরকম একটা বাড়িতে থাকে আর জমি লিখে নিছে ফুফাতো বোন। আপনারা ভিডিওটা এমন পরিমাণ শেয়ার করেন, যদি এই ভিডিও আপনারা 1 লক্ষ শেয়ার করেন, আমি নিজে তোমার নিয়ে তোমার বাড়িতে যাব, আমি নিজের টাকা দিয়ে আইনজীবী নিয়োগ দিব, এই বাড়ি উদ্ধার করার জন্য যা করো সব আমার। কি বলেন? আপনারা ভিডিওটা শেয়ার করে দেন, কারণ একটা ঘটনা নিয়ে যখন আমরা কাজ করব, সোশ্যাল মিডিয়া সবার সাপোর্ট দরকার। কি বলেন ভাই? এই যে তুমি বললা একটু আগে মন খারাপ করে বললো যে আমি এনে পাগলের মতো থাকি, রান্না টান্না করি, আমার কি আছে এটা তো কেউ জানে না, তাই না? তোমার কষ্ট হয় না? যারা ধরেন রাস্তাঘাটে থাকে, ছোট থেকে থাকে এক কথা, কিন্তু ওনার বাড়ি ছিল, ওনার নিজের বাড়ি থেকে ঢাকা শহরে আইসা যখন দেখেন এরকম ময়লা আবর্জনার মধ্যে থাকে, তার কি অবস্থা হয়। এই জায়গার মধ্যে ময়লা আবর্জনা এইখানেই থাকে।
এই শীতের রাতে।
এই শীতের রাতে তোমার কোনো কম্বল আছে?
না, আমার এবার কম্বল দেয় না, আরো
কম্বল দেয় নাই না?
আর এই বাড়িটা লিখা নিছে কত বছর হইছে না?
ওইসে 2 বছর হইব।
2 বছর।
নিজের খাওয়ান লয়, মা বাপ নাই তো বাড়ি ঘর না আসছিল, নিজের খাওয়ান লয় ওই বিডির পূর্ব আত্মীয় স্বজন লগে কথাবার্তা করে নিজের দেখাই নিয়ে যায়, কোনোদিন কেউ দুগা বাদ দিত না।
কিন্তু 2 বছর আগে জোর করে বাড়িটা নিয়ে নিছে।
হ,
খালাম্মারে দেখি সবসময় এখানে নিজে এই কাঠ দিয়ে ছেঁচে এগুলা দিয়ে তরকারি বানাবে।
এরা
এইটা উঠাও, এটা ভাত, এটার মধ্যে কি দেখি তরকারি? এডি কই থেকে পাইলা? কিনছো?
এটা কালকে সিম কিনছিলাম ওর তো না কপি তো।
কিনছো? মধ্যে প্লেট কই তোমার? প্লেট ডাইলা খাইবা কু? এই কড়াইতে খাইবা। আর এটা কি রাঁধছো কও? এটা ডালের মধ্যে আবার টমেটো দিছো তো, এটা তো মজা হইব অনেক। তোমারে যদি কোনো ব্যবসা বাণিজ্য ধরাই দেই, কিছু বেচতে পারবা?
আরে আমার তো কিনবো না, আমার কিছু কিছু কত কাছে আর কবে অত চা খাইস না, অত পান খাইস না, অত এটা খাইস না।
খালাম্মা, তোমার গ্রামে যে জমি তোমার নিয়ে নিছে, জোর করে লিখা নিছে বাড়ি, এটা
আমার বেশি কথা বড় না, 3.5 কাঠা যায়।
3.5 কাটাই নিয়ে নিছে। তাইলে ধরো আমরা যখন মিডিয়া আরো সাংবাদিক নিয়ে যাবো, যে আসছে মেম্বার টেম্বার একটা বিচারে বসাবো আমরা, প্রমাণ করে আমরা তোমার বাড়িটা দিয়ে দিব। এই যে একজন মহিলা যার কিনা 3.5 কাটার মধ্যে একটা বাড়ি ছিল, অথচ সে এই জায়গাটা থাকে। দেখেন আপনারা চলার পথে এরকম অনেক মানুষ দেখেন যাদের গল্প আপনারা কেউ জানেন না, তাই না? যাদের গল্প আপনারা কেউ জানেন না যে এরকম একটা খুপড়ির মধ্যে একটা জায়গায় অনেক নোংরা ময়লা চেলা টেলা থাকতে পারে, অনেক জীবাণু থাকতে পারে, এই জায়গাটায় এই মহিলাটা থাকে। দেখলেই কষ্ট লাগে। তবে কষ্ট লাগে এটাই যে একসময় ভালো অবস্থায় ছিল, 3.5 কাটার মধ্যে একটা বাড়ি ছিল, মানে নিজের বাপ মা ছাড়া আর কেউ আপন না। এই যে দেখেন ফুফাতো বোন এই মহিলাটার কাছ থেকে 3.5 কাটার বাড়ি লিখে নিছে। আর এই মহিলা এই যে এখন এইখানে থাইকা মানসিক রোগ হয়ে গেছে। এতদিন পরে আপনি কাকা ভালো একটা জায়গায় থাকেন, হুট করে রাস্তা থাকলে আপনার মানসিক সমস্যা হবে না?
এই স্বাভাবিক, জি।
হবে না? এটাই হচ্ছে স্বাভাবিক। তো এই মহিলাটার হচ্ছে আজকে এই অবস্থা যে ওনার বাড়ির শোকে, ওনার সন্তানের শোকে আজকে উনি রাস্তার পাগল। দেখেন ওনার জন্য কিছু করা যায় কিনা এটাই আমরা দেখব। ওনার বাড়িতে খোঁজ খবর নিয়ে দেখব যে ওনার জমিটা উদ্ধার করা যায় কিনা। তবে আপনারা যদি ভিডিওটা এত পরিমাণ শেয়ার করেন, আপনার একটা শেয়ারের জন্য আজকে ওনার এই 3.5 কাটার যে বাড়ি ওনার ফুফাতো বোন লিখে নিছে, এটা উদ্ধার হইতে পারে। আমরা কিছু না, সোশ্যাল মিডিয়ার পাওয়ার আপনারা দেখাই দেন, আপনারা শেয়ার করে দেখাই দেন যে কতটা খারাপ একটা বৃদ্ধ মহিলার কাছে জোর করে তার সম্পত্তি লিখে নিছে, 3.5 কাটার বাড়ি ফুফাতো বোন লিখে নিছে। এটা কোনো কথা? আপনারা বলেন, এটা কোনো কথা? সো এটাই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেন, যেন সেই মানুষগুলা মানে অপরাধ বোধটা স্বীকার করে ওনার জমি ওনারে ফিরাই দেয়, ওনার বাড়ি ওনারে ফিরাই দেয়। উনি রাস্তায় খুপড়ির মধ্যে থেকে আজকে উনি পাগল, উনি প্রায় পাগল আজকে, উনি আজকে প্রায় পাগল, কারণ এরকম জায়গায় থাকা যায়? এটাই আপনারা ভিডিওটা শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন।